কিন্তু ছাত্র জনতার ব্যাপক তোপের মুখে সেনাবাহিনী আসলে সেখান থেকে ফিরে যেতে বাধ্য হয় এবং ছাত্র জনতা তাদের যেই কার্যক্রম, তারা যেই ঘুরিয়ে দেওয়ার যে ঘোষণা দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে তাদের এই কাজ আরো দ্রুত গতিতে, আরো উৎসাহের সাথে এবং ব্যাপক উল্লাসের সাথে আসলে তারা এই কাজটি সম্পন্ন করছেন। এখানের যে পরিস্থিতি আমরা এতক্ষণ পর্যবেক্ষণ করেছি এবং দেখেছি, আমরা দেখতে পাচ্ছি আসলে স্বতঃস্ফূর্তভাবে এই জনতা তাদের আজকের এই সিদ্ধান্তে, আজকের এই ঘোষণা তারা পাঠ করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে ধানমন্ডি 32-এর বাড়ির যে মূল বাড়িটা রয়েছে, এই মূল বাড়ির পাশে যে বাড়িটি রয়েছে, সেই বাড়িতে আসলে মূলত এই বাড়ির যারা দেখাশোনা করতেন এবং অন্যান্য কাজ যারা করতেন তারা এখানে থাকতেন এবং অফিসিয়াল কিছু কাজকর্ম এই বিল্ডিংটিতে হতো। এই বিল্ডিংটিতে তারা আগুন ধরিয়ে দিয়েছেন এবং আগুন ধরানোর পাশাপাশি নিচে তারা আগুন ধরিয়েছেন এবং মূল বাড়িরও পিছনের দিকের জানালায় আসলে আগুন ধরানো হয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদের একটু জানাতে চাই যে ছাত্র জনতার যে ঘোষণা ছিল যে বুলডোজার দিয়ে এই বাড়ি তারা ভেঙে ফেলবেন, এই বুলডোজারটি আসলে আসার কথা ছিল। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে বুলডোজারটি এলিফ্যান্ট রোডে আছে, কিন্তু তারপরেও এর কিছুক্ষণ পর আবার আমরা জানতে পারি যে বুলডোজারটি কলা বাগানের দিকে আটকিয়ে দেওয়া হয়েছে, সেনাবাহিনী এখানে আসতে দিচ্ছে না। তবে এই ছিল সর্বশেষ। তবে আপনাদেরকে দর্শক আমি যে বিষয়টি একটু জানাতে চাই যে গেল 2024-এ 5ই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, ঐতিহাসিক গণ অভ্যুত্থান, দীর্ঘ 36 দিনের যেই ব্যাপক আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে আসলে 2000-এরও বেশি মানুষ, সাধারণ মানুষ নিহত হয়েছিল এবং হাজার হাজার মানুষ আহত হয়েছিল। সেই ঘটনার মধ্য দিয়ে আসলে দীর্ঘ 17 বছরের যে শাসন আমল ছিল, যে ফ্যাসিবাদী শাসন আমল ছিল, সেই শাসন আমলের পতন ঘটে এবং শেখ হাসিনা এই দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। আমরা দেখেছি তাদের নেতা ইন্ডিয়াতে বসে, ভারতে বসে শেখ হাসিনা তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন, এমন অভিযোগে তারা আরো বেশি নিন্দা জানিয়েছেন। এবং প্রতি আসলে 6 মাস পর শেখ হাসিনা আসলে সিদ্ধান্ত নেন যে তিনি এই দেশের ছাত্র জনতার উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। এমন আসলে একটি খবরের পর এই ধরনের প্রতিক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন, যে প্রতিক্রিয়া আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তারা আসলে, আমরা যখন কথা বলেছি বেশ কয়েকজন সাধারণ মানুষ এবং ছাত্রদের সাথে, তারা আসলে জানিয়ে কোনো ধরনের কথা আসলে তারা শুনতে চান না, তাদের গ্রহণযোগ্যতা ইতিমধ্যেই তারা আসলে হারিয়ে ফেলেছেন।
শেখ হাসিনার এই ধরনের বক্তব্যের কারণে, এই ধরনের ঘোষণার কারণে আসলে ছাত্র জনতা আরো বেশি তাকে তিরস্কার করেছে বলে তারা মন্তব্য করেছেন। যদিও আজ রাত 8টার দিকে শেখ হাসিনার বক্তব্য প্রচার হওয়ার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং তা হয়েছে আমরা দেখেছি, কিন্তু ছাত্র জনতা সেটা বুক ভরে প্রত্যাখ্যান করেছে বলে তারা আসলে আমাদেরকে জানিয়েছে। এবং দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা বেলা থেকে শুরু হওয়া তাদের এই কার্যক্রম আসলে তারা চালিয়ে যাচ্ছে। কোনো ধরনের বিশ্রাম আসলে তাদের মধ্যে নেই। যে বিষয়টা আমরা দেখছি যে এই বাড়ির উঠোন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর চালাচ্ছে এবং তারা বলছে, ইতিমধ্যে আমরা আরেকটা বিষয় দেখতে পেরেছি যে মূল বাড়ির সামনে উঠোনে যে ছাউনিটি ছিল সেই ছাউনিটি আসলে তারা ভেঙে ফেলেছে এবং তা গুড়িয়ে দিয়েছে। তারা অপেক্ষা করছে যে এখানে বুলডোজার আসলে কখন প্রবেশ করবে। তবে যতটুকু আমরা জানতে পেরেছি যে এই বুলডোজার আসলে কলাবাগানে এখন আটকে দেওয়া হয়েছে। শেষ খবর আমরা হয়তো আর কিছুক্ষণ পরে জানতে পারবো যে আসলে কি অবস্থায় রয়েছে। তবে আরেকটি আমরা বিষয়টা একটু আপনাদেরকে উল্লেখ করতে চাই যে যত সময় যাচ্ছে সময়ের সাথে সাথে তাদের এই কার্যক্রম আসলে আরো বেগবান হচ্ছে। তারা আসলে আরো উৎসাহের সাথে এই কর্মকাণ্ড।